Mohibul tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার বাংলা বিষয়ের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পটি সংক্ষেপে আলোচনা। এই ভিডিওটি যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে এই গল্প থেকে আসা যে কোনো প্রশ্ন তোমরা সহজে লিখতে পারবে। বাংলা ছোট গল্পের সার্থক স্রষ্টা হলেন রবীন্দ্রনাথ। তিনি প্রথম ছোট গল্প শব্দটি ব্যবহার করেন। ছোট গল্প কেবল ভাবাশ্রয়ী কল্পনামুখ্য নয়, বরং জীবন নির্ভর এবং এতে রয়েছে খণ্ড কাহিনীর ব্যবহার। ছোট গল্পকে সংজ্ঞায়িত করতে গিয়ে স্বয়ং রবীন্দ্রনাথ বর্ষযাপন কবিতায় বলেছিলেন, নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘনঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্ত রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। ছুটি গল্পটি বিশ্লেষণ করলে দেখা যাবে যে প্রাকৃতিক বর্ণনা ব্যতীত কোনো ঘটনা বর্ণনার অতিশয্য এতে নেই, প্লট এর বাহুল্য নেই। গ্রাম ও শহরের মধ্যেই গল্পটি ঘোরাফেরা করে। ফটিকের বেড়ে ওঠার গ্রাম্য প্রকৃতি থেকে উৎখাত হয়ে নাগরিক যান্ত্রিকতার মধ্যে এসে পড়ার চরম পরিবর্তন ছাড়া আর তেমন কোনো পরিবর্তন এই গল্পে নেই। শেষেও ফটিকের কি হলো তার সুস্পষ্ট ধারণা আমরা পাই না। অতৃপ্তি নিয়েই গল্পটি শেষ হয়। গল্পটির উৎস। ছুটি গল্পটি রচিত হয় বারোশো নিরানব্বই বঙ্গাব্দের পৌষ মাসে। এটি আঠারোশো বিরানব্বই সালে সাধনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। পরবর্তীকালে এটি গল্পগুচ্ছ এর অন্তর্ভুক্ত হয়। দেখো চরিত্র বিশ্লেষণ। ফটিক নায়ক চরিত্র, বালকদের নেতা, প্রকৃতি লালিত, দুরন্ত, পাঠে অমনোযোগী, প্রাণোচ্ছল, স্নেহকাতর ও যত্ন প্রত্যাশী। নগরের স্বার্থপরতা ও স্নেহহীন যন্ত্রণায় মর্মান্তিক পরিণতির শিকার। বিশ্বম্ভর মহৎ হৃদয়বৃত্তি, মানবিক কিন্তু পরিস্থিতি সামাল দিতে অক্ষম, সম্পর্কে ফটিকের মামা। মামি নিষ্ঠুরতা, স্বার্থপরতা ও নির্মমতার প্রতি মূর্তি। ফটিকের মা অকাল বিধবা কিন্তু দৃঢ়চেতা, স্বনির্ভর, ছেলেদের ভবিষ্যৎ চিন্তায় সদা সচেতন, চিরন্তনী জননী, হাহাকারময় মাতৃহৃদয়। মাখনলাল শান্ত স্বভাবের মনোযোগী ছাত্র, মায়ের বাধ্য সন্তান। বাঘাবাগদি ফটিকের বাড়ির একান্ত অনুগত ভৃত্য, শারীরিক ক্ষমতা বেশি, কর্তব্য পালনের তৎপর। বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয়। গ্রামের বালকদের সর্দার ছিল দুরন্ত স্বভাবের ফটিক। ফটিকের নেতৃত্বেই গ্রামের ছেলেরা নতুন নতুন খেলার উদ্ভাবন করত। এরকমই একদিন নদীর ধারে রাখা শাল গাছের গুঁড়িকে নিয়ে খেলার সময় ফটিকের ছোট ভাই মাখনলাল তার ওপর চেপে বসে। তখন মাখনলালকে শুদ্ধ সেই শালকাঠের গুঁড়িটিকে গড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং মাখন মাটিতে পড়ে যায়। কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে গিয়ে সে মার কাছে ফটিকের নামে অভিযোগ করে যে ফটিক তাকে মেরেছে। ফটিকের মার নির্দেশে ফটিককে বাড়িতে ডেকে নিয়ে যাওয়া হয়। ফটিক ভাইকে মারার কথা অস্বীকার করে।
কিন্তু মাখন মারার অভিযোগ জারি রাখে। করক্রুদ্ধ ফটিক মিথ্যে কথা বলার জন্য এবার মাখনকে সত্যিই চড় মারে। এই পরিপ্রেক্ষিতে মা ফটিককে পাল্টা চড় মারলে ফটিক মাকে ঠেলে দেয়। এই নিয়ে যখন গোলযোগ চলছে তখনই ফটিকদের বাড়িতে আগমন ঘটে তার মামা বিশ্বম্ভর বাবু, যিনি পশ্চিমে কাজের জন্য বহুদিন বাইরে ছিলেন। তার আসার ফলে বাড়িতে বেশ সমারোহ হয়। বিদায় নেওয়ার কয়েকদিন আগে বিশ্বম্ভরবাবু তার বোনের কাছে যখন ভাগিনাদের পড়াশোনার খবর নেন, তখন ফটিকের মা মাখনের প্রশংসা করলেও ফটিকের ব্যাপারে নানা অভিযোগ জানান। বিশ্বম্ভরবাবু ফটিককে উপযুক্ত লেখাপড়া শেখানোর জন্য কলকাতায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। ফটিকের মা তাতে সম্মতি দেন। ফটিকও এই প্রস্তাবে উচ্ছ্বসিত হয়ে ওঠে। সে যাওয়ার সময় তার সমস্ত খেলার জিনিসগুলি মাখনলালকে উদারভাবে দান করে দিয়ে যায়। কিন্তু মামার বাড়িতে মামির তরফ থেকে সে প্রত্যাশিত অভ্যর্থনা পায় না। তার মামি তাকে নিজের সংসারে অবাঞ্ছিত মনে করেন। ফটিকের যে বয়স, অর্থাৎ কৈশোর এবং যৌবনের মধ্যবর্তী সময়কাল, তা সাধারণভাবে সমাজে খুব গ্রহণযোগ্য হয় না। ফটিকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। নানা কারণে নানাভাবে তাকে একাধিকবার তিরস্কৃত হতে হয়। ধীরে ধীরে বাড়ির জন্য, গ্রামের জন্য মন খারাপের এক অনুভূতির ফটিকের সমস্ত মনকে অধিকার করে নেয়। সেই সঙ্গে তার অসহায় মন মার জন্য আকুল হয়ে ওঠে। স্কুলে পাঠে অমনোযোগী ফটিককে প্রায় নিয়মিত শিক্ষকের মার খেতে হয়। বই হারিয়ে ফেলার ঘটনায় তার সমস্যা আরও বেড়ে যায়, কারণ স্কুলের পড়া তৈরি করে আসা তার পক্ষে সম্ভব হয় না। অবস্থা এমন পর্যায়ে পৌঁছে যায় যে তার মামাতো ভাইরা তার সঙ্গে সম্পর্কের কথা স্বীকার করতে লজ্জাবোধ করত, বরং কোনোভাবে ফটিক অপ্রস্তুত হলে তারা আনন্দ উপভোগ করত। একদিন মামির কাছে নিরুপায় হয়ে বই হারানোর কথা বললে ফটিককে আবার তিরস্কৃত হতে হয়। অভিমানী ফটিকের মনে হয় পরের পয়সা নষ্ট করে সে অনুচিত কাজ করছে। মায়ের প্রতি তার অভিমান তীব্রতর হয়। এই সময়েই একদিন ফটিক স্কুল থেকে ফেরার পরে অসুস্থ বোধ করে। তার জ্বর আসে। সে বুঝতে পারে যে এই অসুস্থতা তার মামির কাছে এক অনাবশ্যক উপদ্রব হয়ে উঠতে পারে, আর সেই কারণেই পরদিন সকালে ফটিক নিরুদ্দেশ হয়ে যায়। চারপাশে তার খোঁজ পাওয়া যায় না। বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিতে বাধ্য হন। সন্ধ্যার সময় পুলিশের গাড়িতে ফটিককে ফিরিয়ে আনা হয়। তখন তার অসুস্থতা বেড়ে গিয়েছে। সমস্ত রাত্রি সে প্রলাপ বকতে থাকে। মায়ের জন্য সে আকুল হয়ে ওঠে। বিশ্বম্ভরবাবু সে সময় ফটিকের পাশে থাকেন। ফটিকের মাকে খবর দেওয়া হয়। ফটিকের অবস্থা আরও খারাপ হতে থাকে। ডাক্তারবাবু শঙ্কা প্রকাশ করেন। এরকম সময়ে ফটিকের মা আসেন। ফটিকের অসুস্থতায় তিনি আর্তনাদ করে ওঠেন। ফটিক কাউকে লক্ষ্য না করেই পাশ ফিরে মৃদুস্বরে মাকে উদ্দেশ্য করে বলে যে তার ছুটি হয়েছে, সে বাড়ি যাচ্ছে। গল্পটির শেষে ফটিক তার মাকে উদ্দেশ্য করে বলে, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। গল্পে এই প্রলাপ ফটিকের এই উক্তি দিয়েই ছুটি গল্পের পরিসমাপ্তি ঘটেছে। নগরের যান্ত্রিকতায় বিধ্বস্ত, প্রকৃতিহীনতায় জর্জরিত অসুস্থ ফটিক অবশেষে মায়ের সান্নিধ্য পেয়ে এই প্রলাপ করেছে। এ ছুটি মানে মৃত্যু নাকি মুক্তি, মৃত্যু হলেও তা শারীরিক না মানসিক তা রবীন্দ্রনাথ শেষ অবধি স্পষ্ট করেননি। এই মৃত্যু আক্ষরিক অর্থে মৃত্যু কিনা তা আমরা বলতে পারি না। প্রকৃতি বিচ্ছিন্নতা মানেই যে মৃত্যু তা আজীবন নিজের লেখায় ব্যক্ত করে গিয়েছেন রবীন্দ্রনাথ। আর শিলাইদহ পর্বেই প্রকৃতিকে আরও নিবিড় করে চিনেছেন তিনি। ছুটি গল্পেও তার প্রতিফলন ঘটেছে। বালক ফটিক নগরকেন্দ্রিক এই যন্ত্র জীবনের থেকে ছুটি পায়। গ্রামের খোলা মাঠ, বাস্তবহীনতার সময় প্রকৃতির সঙ্গে খেলা তাকে প্রতি মুহূর্তে ডেকে নিয়ে যেতে চায়। সে নগরের বন্ধন ছেড়ে ফিরে যেতে চায় প্রকৃতির কোলে। সেখানেই তার মুক্তি, সেখানেই ফটিকের ছুটি। তাই পুনরায় প্রকৃতির সঙ্গে নিজেকে জুড়ে নিতে যেন ভেসে চলে ফটিক, যেখানে তার আপন বাড়ি, যেখানে তার মুক্তি।